কালো কালো বলিস না রে বিশ্বভানুর ঝি, বিধাতা করেছে কালো আমি করব কি, সাজের বেলায় যমুনার।
মোরা এক বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কবিগুরুর এই কালজয়ী ছন্দটি আমাদের বাংলা এবং বাঙালিদের একে অপরের পরিপূরক। তাই তো যুগ যুগ ধরে এক মুসলিম পরিবার রক্ষা করে চলেছে এক বিলুপ্তপ্রায় বাংলার লোকশিল্প পটের গান ও পটচিত্র। যে গান ও চিত্রে সমস্ত জায়গা জুড়ে শুধুই হিন্দু পুরাণের অধিষ্ঠিত দেবদেবী।
বলে চণ্ডী মায়ের 10টি বাহু দশ দিকে সাজে, আর ত্রিনয়ন জ্বলেছে ভালো কপালেরই মাঝে।
প্রাচীন বাংলার এটি অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্য। প্রাচীনকালে যখন কোনো রীতিসিদ্ধ শিল্পকলার অস্তিত্ব ছিল না, তখন এই পটশিল্পই বাংলার শিল্পকলার ঐতিহ্যের বাহক ছিল। তবে প্রবীণ শিল্পী নূরজাহান দেবী জানান, পটচিত্রের রং ব্যবহারের ক্ষেত্রে তারা এখনও সেই প্রাচীন ভেষজ উপাদানকেই ব্যবহার করে আসছে। দু ধরনের কালার ইউজ করছেন আপনারা, একটা ন্যাচারাল কালার, একটা আর্টিফিশিয়াল কালার।
হ্যাঁ,
ন্যাচারাল কালারটা কিভাবে তৈরি হয়?
এই যে লাল রঙটা, এটা হচ্ছে যে সিঁদুর যে দেয়, সিঁদুর যে পড়ে, সেটা হচ্ছে যে ওই বেলের আঠা থিকতে, বেল আঠা দিয়ে মেড়ে তাকে আবার রোদে শুকন করতে হয়, শুকনো করতে হয়, করে তারপরে বেল আঠা দিয়ে আবার মারতে হয়, মেড়ে এই লাল রঙটা হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই নীলটা, ওই যে নীল চাষ যে হয়, নীল চাষ, সেইটাকে গুঁড়ো করে তার সঙ্গে আবার বেল আঠা দিয়ে আবার তাকে মেড়ে রোদে শুকনো করতে হয়।
হুম হুম হুম।
শুকনো করে আবার জল, আবার আঠা, ওই আঠা দিয়ে মেড়ে এই নীলটা তৈরি হয়েছে। আচ্ছা, এই সবুজটা, এই যে এই সবুজটা, এটা হচ্ছে যে সিম পাতা, সিম পাতা যেটা, সেটাকে ওই রকম করেই ওই তোমার ছিঁচে ছেঁচা করেছি, তার রসটাকে বের করানো হয়েছে, বের করে ওই বেল আঠা দিয়ে আবার মেড়ে তাকে শুকনো করে আবার জল টল দিয়ে আঠা দিয়ে করে আবার এই রঙটাকে ইউজ করতে হয়েছে।
নমস্কার বন্ধুরা, পাহাড়ি প্রতীকের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি একটি পটচিত্র গ্রামে। পটচিত্র গ্রাম বলতে আমরা মূলত পিংলাকে বোঝাই না পিংলাকে বুঝি। পিংলার বাইরেও যে আরও পটচিত্র গ্রাম রয়েছে, যেখানে পটচিত্র নিয়ে বিভিন্ন রকমের এখনও খুব ভালো ভালো কাজ হচ্ছে, সেরকমই একটি গ্রাম, কাজলের একটা ছোট্ট গ্রাম, সেখানে আমরা আজকে ভিজিট করছি। সেখানে আমরা ঘুরে দেখছি আজকে সেখানকার পটচিত্র শিল্পীদের কী ধরনের কাজ এনারা প্রেজেন্টেশন দিচ্ছেন, সেই ধরনের কাজগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে ভিডিওটা সাথে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তবে পটচিত্রের পাশাপাশি প্রাচীন বাংলার লোকসঙ্গীত, বিলুপ্তপ্রায় পটের গান অঙ্গাঙ্গিভাবে জড়িত এই চিত্রকর পরিবারের পারিবারিক জীবনে, যেখানে হিন্দুদের অধিষ্ঠিত বহু দেবদেবীদের নিয়ে পটের গান গেয়ে জীবিকা নির্বাহ করেন এই পরিবার। যে পটগানগুলি এনারা উপস্থাপন করেন তার মধ্যে কৃষ্ণলীলার গান এই লোকশিল্পকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়।
বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল। না জানে কোন কালার সঙ্গে মন মজেছে, না জানে কোন কালার সঙ্গে মন মজেছে, সাজের বেলায়
যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
কদম গাছের তলায় আবার বংশী বাজাই কে, কদম গাছের তলায় আবার বংশী বাজাই কে, সাজের বেলায়
যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
তরু তলে কৃষ্ণ গো মুরলি দিল টান, শুনে যত বজের গোপী না ধরে পরাণ, সাজের বেলায়
যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
এ সুগুনারে আইন ঘোষ ভেঙে দেব ভুল, বেচাবো গুয়ালের গরু দর্প করব চুর, সাজের
বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
যাক পাছে মোর গরু বাছুর গরু করে নেব, তোমার মতো সুন্দরী রাধে কোথায় গেলে পাবো, সাজের বেলা
যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
কালো কালো বলিস না রে বিশ্ব ভানুর ঝি, বিধাতা করেছে কালো আমি করব কি, সাজের বেলায়
যমুনার জল আনতে বলে কে,
চেয়েছিলে কানাই বিয়ে করব আমি, মরে খেলো কালো সাপে ভালো করো তুমি, সাজের
বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
আমি যে পরের ছেলে তুই পরের ঝি, তোরে খেলো কালো সাপে আমি করব কি, সাজের
বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল।
এই বলে কৃষ্ণ তখন পাল্টা দুই ঝাড়ে, সত্য করে বল রে রাধে বিষ কত দূরে। সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল। বিষ নেই রাধার তখন হুঁশ হয়ে উঠে, রাধা কৃষ্ণ দুই অঙ্গ মিলন হয়েছে। সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল। কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ আর সব মিছে, পালাইবার পথ নাই গো জম আছে পিছে। সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল। এই তর্ক কবিতা কবিতার বর্ণনা, নামটি আমার টুম্পা চিত্রকর, নাড়া জল হয় ঠিকানা। সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
তবে এক সময়কার গুহাচিত্র কিভাবে বাংলার অন্যতম লোকসংস্কৃতি পটচিত্রে পরিণত হলো সেটি জানান পরিবারের অন্যতম সদস্য আনন্দ চিত্রকর।
আমার নাম আনন্দ চিত্রকর। তো আমার বাবার নাম পুলিন চিত্রকর। আমরা বংশ পরম্পরা আজ থেকে কি বলবো, পৃথিবী সৃষ্টি আদিম মানুষ যবে থেকে হয়েছে, যে আদিম মানুষ সৃষ্টি হওয়ার পর থেকে সেই থেকে আমরা তাদেরই এক বংশধর। গুহার মধ্যে ছবি আঁকে মানুষ মানুষকে বোঝাতো, তো সেই তারই বংশধর আমরা পটুয়া শিল্পী যারা, মানে যেখানে যেখানে আছে সারা পৃথিবীতেই যদি বলি, সারা পৃথিবীতেই যে পটুয়ারা আছে তারা এই ধরনের বংশ পরম্পরা পট চিত্র ছবি এঁকে ছবি দেখে সব কিছু বোঝানো হতো, মানুষকে মানুষ সচেতন করা হতো। তার আসল রাস্তা হচ্ছে পটচিত্র।
তবে পৌরাণিক পটগল্পে মা দুর্গার যে 10 হাতের পরিবর্তে 18 হাত, তা আমার বোধগম্য ছিল না।
আমরা দেখি দুর্গা তো 10 হাত, 6 হাত, 8 হাত, কিন্তু 18 হাত কোথায় ছিল? 18 হাত কবে হলো? কোন অনেক হিন্দুরা জানে না, অনেক হিন্দুরা জানে না যে 18 হাত কখন কবে হয়েছিল, কেন হয়েছিল। তো 18 হাত হয়েছিল এক সময়ে, সে সময়টা হলো সীমন্ত মশান, যখন সে নিজেকে বাঁচাতে পারছে না সালিবান রাজার কাছে, তার বাপকে বাঁচাতে পারছে না, আর অনেক রাজ্য রাজাদেরকে যখন না বাঁচাতে পারছে, তখনই ও রোদন করেছিল, তৈলক্য তারিণী মা গো তুমি হও ধোয়ানি, আর তুমি হইও রাধা, তুমি হইও জগৎ জননী, তুমি যে সরানি। এই বলে শিশু যখন রোদন করেছিল তখন শিশু বলেছিল যে আমি মরে যাই, আমি মরি শঙ্করী গো তাতে নাই দায়, তৈলক্য তারিণী মাগো উদ্ধারিয় করম। এই বলে যখন শিশু রোদন করেছিল, কান্নাকাটি করেছিল, তখন দুর্গা না সহ্য করতে পেরে তখন সীমন্ত যে কাঠগড়ায় উড়ে ওকে বলি দিবে বলে কাঠগড়ায় বলি দিয়েছিল, সেখান থেকে সীমন্ত আর দুর্গা 18 হাত রূপ ধারণ করে দুর্গাকে কোলে তুলে নিয়েছিল। এই তখন হয়েছিল 18 হাত।
বাংলার এই পৌরাণিক লোকসংস্কৃতি যে শুধু সম্প্রদায়ভিত্তিক নয়, তার উৎকৃষ্ট উদাহরণ শ্যামল চিত্রকর ও তার পরিবার, যাদের জীবন জীবিকার প্রতিটা অধ্যায় রয়েছে হিন্দু দেবদেবী ও হিন্দু পুরাণ।
আর দুর্গে দুর্গে তারে মাগো দুষ্কবিলাসিনী, আরে দুর্জয়ে দক্ষিণে কালী নগেন্দ্র নন্দিনী, দুর্গে দুর্গে তাহারে মাগো দুষ্কবিলাসিনী, দুর্জয়ে দক্ষিণে কালী নগেন্দ্র নন্দিনী। মানে চণ্ডী মায়ের 10টি বাহু 10 দিকে সাজে, আর ত্রিনয়ন জ্বলেছে ভালো কপালেরই মাঝে। লক্ষ্মী সরস্বতী বামে কার্তিক গণেশ, সিংহয় সূর্য বিজয়া চলে মায়ের সন।
বিলুপ্তপ্রায় বাংলার এই লোকসংস্কৃতি একসময় বাংলার সিংহভাগ জায়গা জুড়ে থাকলেও বর্তমানে কোনো উল্লেখযোগ্য প্রচার না থাকায় ক্রমেই লুপ্ত হচ্ছে এই প্রাচীন লোকশিল্প। কিন্তু শ্যামলবাবুর পরিবার তার ব্যতিক্রম। পূর্ববর্তী প্রজন্ম থেকে বর্তমান প্রজন্ম এই সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব নিয়ে চলেছেন।
নমস্কার, আমার নাম রূপেশ চিত্রকর। সিগন্যাল ফেল করিলে ঘটবে অঘটন ভাইরে, সিগন্যাল ফেল করিলে ঘটবে অঘটন। দেখে চালাও গাড়ি, নয়তো করো তাড়ি, সময়ের চেয়েও দামি মানুষের জীবন।
পাহাড়ি পথিক পরিবার শ্যামলবাবুর মতো লোকদের জানায় কুর্নিশ। আপনিও আপনার পরিবার ভালো থাকবেন স্যার।